30 টাকা, 30 টাকা করে।
ভালো দাম তাহলে, বাহ ভালো। এই কত করে হাজারছেন এর মধ্যে?
এই 35 কেজি হবে, 32 কেজি হবে।
ও, 30-35 কেজি।
হ্যাঁ।
ও, ভালো।
কেজি হবে, 34 কেজি হবে।
ও, 35-34 এরকমই হবে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং সকল প্রকার তরুণ উদ্যোক্তাদের জানাই Help Agro Bangla-য় স্বাগতম। তো আপনাদেরকে আমি আজকে একটা জিনিস এই শেয়ার করতেছি, সেটা হলো আপনারা এই পাকা পেঁপের জন্য যে সিস্টেমটা আপনারা অবলম্বন করেন সেটা হলো এই ঝুড়িতে দেন, হ্যাঁ, আর না হলে পেপারিং করে এই এই আছে ক্রেট আছে, ক্রেট বক্স, ওগুলোর মধ্যে সাজান। কিন্তু ওই যে কাঁচা পেঁপে এটা আপনার এই বস্তাও দিতে পারেন, তারপরে আছে পলিথিনে। পলিথিনে দিলে কি আপনার এটা এই অনেক সময় আপনার যে মসৃণ ভাবটা থাকে সেই জিনিসটা ঠিক রাখার জন্য পলিথিন দিলে কষ বের হয় না, মালটা খাপসে যায় না, এই নষ্ট হয় না। কাজেই পলিথিনে দিলে আপনি মালটা ভালো থাকে। তো দেখেন এই যে এখানে আছে হলো আপনার এই একটা পলি, এই পলি আপনার পেঁপে যেহেতু অনেক ওজন হয়, কাজেই অল্প করে মাল ছিল আপনার 20 কেজি 30 কেজি হয়ে যায়। তবে এই পলিতে আপনার 30 কেজির পলি, এটা এই যেখানে যে আপনি সাজানো হয়েছে সবগুলো 30 কেজির পলি, 25 কেজি এক একটা পলির মধ্যে আপনার 35 কেজি 40 কেজি মাল অনায়াসে আটে। তো ভালো মালটা, সবচেয়ে সেরা মাথার মালটা এখানে আপনার দেওয়া হয় 30-35 কেজি করে আটে। আর পলিথিনে দেওয়ার সবচেয়ে উপকার হলো আপনার মালটা খাপসে যায় না, কষ বের হয় না। যেমন বস্তায় দিলে পরে আপনার মালটা কষ বের হয়, যত ভালো মালটাই হোক মালটা নষ্ট হয়ে যায়। বাজারে গেলে ওই মালের দাম ঠিক থাকে না, অন্যান্য পেঁপে চাইতে 5 টাকা কেজি কম, মানে দাম কম থাকে। কাজেই পলিতে করে দিলে বা ঝুড়িতে করে দিলে আপনার মালটা ভালো থাকে, এর জন্য আপনার পলি সিস্টেম করবেন। তো এই দেখেন আমরা এই জাহাজ আইছি, সাজানো হয়েছে পলি করে। তো এই পলিতে আপনি যেরকম মালটা ভালো থাকে, বেচার ক্ষেত্রে খুব চাহিদা থাকে, সবার আগে পলির মালটা টানে, বস্তার মাল টানে না। ওই দেখেন এই যে বস্তার মাল, তো আপনাদের দেখাই, এই যে সবচেয়ে যে কেট মানে ইয়ের মাল, কেট মালটা, এটাই আমরা কিন্তু বস্তায় সাজাইছি, এই যে দেখবার পারতেছেন। কাজেই বস্তার মাল দাম কম, দাম কম বলে আমরা যত ক্রেট মালটা আছে মানে কম দামি বাতিল বা কাতারা, সে মালটা এই যে এইখানে সাজাইছি বস্তায়। দেখেন মালটা কিরকম, অতটা সুন্দর না। বাজারে কেট মালটা বিশেষ করে অতটা চাহিদা থাকে না, যারা কম দামে চায় শুধু তাদের জন্য এই কেট মালটা। তো দাম থাকলে কেটও ভালো যায়, কাজেই ফেলাই দেওয়া তো সম্ভব না এখন। আমরা তো আমার পাকাই বিক্রি করি না, কাজেই কেটও আপনি সেল করার জন্য রাইখে দিছি। তো আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, চলেন যে এই ভালো মাল পলিথিন কত সুন্দর দেখা যায় এবং লম্বা সাইজের পেঁপেগুলো।
পেঁপেগুলো যে সাজাইছি এক ফোঁটা কষ বের হয় নাই, কিছু হয় না। আর বস্তার মধ্যে মালটা যেরকম আপনি ট্রাকে নিবেন তো তখন একদম বিশ্রী দেখা যাবে এবং কষযুক্ত থাকবে। আর দেখেন বিশেষ করে এখানে আছে লম্বা লম্বা পেঁপে, কতটা সুন্দর দেখা যায়। এই যে এই লম্বা পেঁপেগুলো আপনার 2 কেজি প্লাস। এই যে অসাধারণ লাগতেছে, দেখছেন? কাজেই এই পেঁপেগুলো সর্বোচ্চ চাহিদা থাকে পলির। আর পলির মাল সবচেয়ে দাম, পলির মালগুলো সবচেয়ে দাম থাকে সব সময়। তো এই দেখেন আপনাদেরকে ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করতেছি সবগুলো লম্বা পেঁপে, আর লম্বা পেঁপেগুলো কেমন অসাধারণ লাগে। এই যে আপনারা যদি বেশি দামে পেঁপে বিক্রি করতে চান তাহলে এরকম পলিতে সাজাবেন। তো আর একটা আপনার যে ইয়ে আর কয়েকটা ইয়ে আছে সেগুলো দেখাই। ওই দেখেন কি সুন্দর লাগতেছে পলির মালগুলো, চমৎকার। সবজি পেঁপের জন্য পলি পেঁপের অসাধারণ লাগে। ওই দেখেন এই যে লম্বা লম্বা পেঁপেগুলো সুন্দর দেখা যাইতেছে, একদম ভাঁজ করে সাজানো হয়েছে। বাজারে যাওয়ার মাত্রই এগুলো সেল হয়ে যাবে ইনশাল্লাহ। বাজারে 80 টাকা কেজি এবং কি 90 টাকা কেজি। কাজে ওই সময় এই কেট পেঁপে আপনার ভালো দামে বিক্রি করা হয়েছে। হ্যাঁ, বাজার চাহিদা থাকলে কেটেরও একটা গণনা হয়, গণ্য করা হয়। আর যদি দাম ভালো না থাকে এগুলো মানে ফেলাই দিতে হয়। বর্তমানে কেটের দাম আছে আপনার 6 টাকা 7 টাকা কেজি। কেন ফেলাই দেয় কি লাভ, তারপরে দেখা গেছে বাজার বিক্রি করবো, কোনো একটা ভালো একটা পয়সা হইব, এটাই মূল কথা। যেমন আপনার এখন দাম নাই, আর না থাকার কারণে এই বস্তায় সাজানো হয়েছে। আর যদি দাম থাকতো এই কেটও আপনার পলিথিন করা হইতো। এই জন্য আর কি এই পলিথিন ও বস্তার পার্থক্য এটা। আবার দাম ভালো এবং কি দাম নাই, এটারও পার্থক্য আলাদা। কাজে আপনি যদি দাম ভালো থাকে, ঠিক আছে, যেরকম দেখছেন যে বস্তার পলিথিনে করা হয়েছে ভালো ভালো পেঁপেগুলো, যেগুলো বাজারে সেরা দাম, সেরা হিসেবে আপনার বিবেচিত হয়। আর এই আপনার যে বস্তাটা বুঝতেই পারতেছেন যে বস্তার পেঁপে আপনার দাম না থাকার কারণে এগুলো বস্তায় সাজানো হয়েছে। প্রতিটা পেঁপে আপনার 200 গ্রাম, 300 গ্রাম এবং কি যেটা নাকি 1 কেজিও আছে সেটাও আছে এটার মধ্যে। কেননা এটা বাঁকাতারা, বাঁকাতারা পেঁপেগুলো ওই ভালো পেঁপে লগে দিলে চলবে না, কেননা ভালো পেঁপের ভালো দাম এবং কি যেগুলো কেট এবং কি বাঁকাতারা ছোট ওটির দাম আলাদা। এই হিসেবে আপনার ওইটা যদি যায় এখন বর্তমানে আপনার 20 টাকা 25 টাকা কেজি, আর এই কেট যাবে আপনি 7 টাকা কেজি। এটা হলো বাজার। কেননা তারপরও আপনার এই মাল ফালাই দিতে হয় না। গাছে যদি একবার ভালো ধরে যায় তারপরে আপনি দেখা গেছে একটা যত বেশি ওজন হবো, যত বেশি মাল ধরবো, সেটা কেট হোক আর ভালো পেঁপে হোক, তারপরে একটা ভালো দামে বিবেচিত হবে। আপনার আপনি যেটাই করেন না কেন, একবার যদি আপনার ফলন পান, একবার যদি আপনার গাছে ধরে যায়, আপনি বিক্রি করা শুরু করেন, তো ভালো পয়সা পাবেন। সবসময় তো একরকম দাম থাকে না, একসময় ভালো দাম থাকে, একসময় কম দাম থাকে। সব মিলে আপনার এই কৃষকের এই কষ্ট এবং সুখ নিয়ে কথা। দেখতেছেন এখানে যে পেঁপে নেওয়ার একটা ধুম শুরু হয়েছে। হ্যাঁ, বাজারে মাশাআল্লাহ দামও আছে। আর যে আপনি দেখতেছেন যে এই করছে, এই আপনার পেঁপে নিতেছে, তারপরেও কিন্তু গাছে অনেক ভালো ভালো পেঁপে রাইখে ছিঁড়ছে। এখন ইচ্ছা করলে এই বাগান থেকে আপনার এই ছেঁড়া যাবে না, কেননা ঠিক দৈরে ছিঁড়ছে। দেখেন এই যে দৈরে ছিঁড়ছে, গাছে অতটা পেঁপে নাই, তারপরে যাই আছে মাশাআল্লাহ। এই আপনার ঠিক এই যে গাছগুলো আছে, গাছগুলোতে আপনি পচার বিষ দিয়ে বা জলার বিষ দিয়ে গাছগুলো মারার পর আপনার যে আবার নতুন করে ই করবে, সার বিষ দিবে, ঠিক পেঁপে চলে আসবে। দেখেন এই যে অগণিত পেঁপে ছিঁড়া হয়েছে এই 2 বিঘা জায়গা থেকে। হ্যাঁ, ওই যে দেখেন, ওই দেখেন এই যে গাছগুলো যেরকম সুস্থ এবং কি ভরপুর পেঁপে ছিঁড়া হয়েছে, একটা পেঁপে রাইখে ছিঁড়ে নাই। তো পেঁপে সাধারণত আপনি দেখা গেছে দ্রুতই চলে আসে। হ্যাঁ, মেডিসিন সার কীটনাশক দিলে আপনার ডাবডুব চলে আসবে, কোনো রকম সমস্যা নাই। এই যে গাছগুলো একটু লম্বাটে হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু পেঁপেগুলো মাশাআল্লাহ ঠিক আছে। এই যে ঠিক এভাবেই ধরে, অগণিত ধরে এই জাতটা। এই যে মাশাআল্লাহ একটা ভালো জাত। আর এটা বিশেষ করে আপনার লাইট কালার পেঁপে, আপনার যত পেঁপের ভিতরে অনেকগুলো জাত আছে আপনার, যেমন কালো আছে, গোলাকার আছে, এটা কিন্তু আপনার লাইট কালার একটা জাত। আর জাতটা আপনার বিশেষ করে কালারফুল লাইট কালার, এই লাইট কালারটা বাজারে টানে বেশি। এই যে সবুজের চাইতো আপনার সবুজ পেঁপে তো ভালো মশলার মধ্যে চাহিদা, কিন্তু লাইট কালারটা আরেকটু বেশি চাহিদা। এই যে গাছ যেরকম সুস্থ থাকে আপনার পেঁপেতে কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। সবার আগে সুস্থ পেঁপেটা চাই।
তার মধ্যেও কিন্তু আপনার এই কেট এবং কি যে বাঁকাতারা পেঁপেগুলো, এগুলো হইবই। এজন্য এগুলো তার ফেলাই দেওয়ার মানে কিছু নাই, কারণ বাজারে আপনার এই যদি দাম নাও থাকে তারপরেও কিন্তু 7 টাকা, 8 টাকা, 10 টাকা এরকম কেট মালও যায়। তো আপনি যদি নাকি সর্বনিম্ন 7 টাকা কিলো যদি কেট বেচেন, বস্তা প্রতি আপনার এই 450 এবং কি 420 টাকা প্রতি বস্তা প্রতি আপনি যদি 7 টাকা করে বিক্রি করেন, এরকম এই 450 টাকা এবং কি 420 টাকা বিক্রি করতে পারবেন। কেননা 1 কেজি এই পেঁপের দাম 7 টাকা হইলে এক বস্তা যদি 60 কেজি পেঁপে থাকে, আপনার দাম হয় ঠিক এটাই 450 এবং কি 420 টাকা প্রতি বস্তা প্রতি। এরকম যদি নাকি কেটও হয় তারপর কিন্তু আপনার ভালো দাম আসতেছে। দেখা যাচ্ছে আপনার 10 বস্তা যদি কেট হয়, হ্যাঁ, এক গাড়িতে, তারপরে কিন্তু আপনার যে এভরিথিং যত খরচ আছে, এই কামলা খরচ, ক্যারি খরচ, গাড়ি ভাড়া, সব কিছু কিন্তু আপনার এই কেট পেঁপে দিয়ে হয়ে যেতেছে। একটা বিষয় আছে, আপনার কেট হবে না যদি কিছু বিশেষ কিছু অবলম্বন করেন। আপনার যে গাছে কেট হয়, দেখা গেছে আপনার 20 বস্তা কেট হইলো, একদিন মাল ছিলেন 4-5 বিঘা জায়গা থেকে, কিন্তু যদি নাকি আপনি এসব কিছু অবলম্বন করেন তো আপনার 20 বস্তা বা 10 বস্তা কেট হবে না ইনশাল্লাহ, এইসব কারণে। কেননা যদি আপনি এই খোল ব্যবহার করেন, বোরন, সালফার এগুলো যদি ব্যবহার করেন, আপনার এই যে কেট, এই কেট কিন্তু হবে না। যত্নের মধ্যে সবকিছু। আর বিশেষ করে এক জায়গায় আপনি 4টা করে ধরছে, 3টা করে ধরছে, আপনি ফেলাই দিলেন, দুইটা ছিঁড়ে ফেলাই দিলেন, যে কোনো বাঁকা তারা একদম ছোট মাল, হ্যাঁ, আপনি আর বাদ বাকি দুইটা রইলো, ওই দুইটা কিন্তু দ্রুত বড় হবে এবং কি বাজারে ভালো আকারও মানে বড় হবে, কারণ কাজে বাজারে আপনি ভালো চাহিদা থাকবে। এই জন্যই কেটেও যদি মানে একটা ইয়ে আছে, সেটা হবে না, আপনি নিজের মধ্যে যত্নের মধ্যে সবকিছু।